আমরা এখন চলে আসছি বাংলাদেশের সব থেকে ছোট শহর। গেস করেন শহরটা কি? আমি শহরের নাম বলবো না, জাস্ট এই জায়গাটার নাম বলতেছি। আমরা এখন চলে আসছি চাষাড়া। যারা নারায়ণগঞ্জবাসী আছেন তারা হয়তো বা সবাই এই জায়গাটাকে চিনেন। তো আমরা আজকে বের হয়েছি হচ্ছে একটা ট্যুরের জন্য, শর্ট ট্যুর। ১লা মে উপলক্ষে সবারই ছুটি, অফ ডে, তাই আমরা একটা ছোট একটা ট্যুরের আয়োজন করছি হঠাৎ করেই। তো আমরা চাষাড়া চলে আসছি। এই জায়গায় খুব খুব রাশ, হয়তো বা সামনে সমাবেশ। তো দেখি আমরা আস্তে আস্তে যাই, সামনে আগাই। এই যে পুলিশ, এই জায়গায় হচ্ছে সমাবেশ, তাই হচ্ছে সিকিউরিটির জন্য পুলিশ দাঁড়িয়ে আছে। তো আমরা সাইড কেটে চলে আসছি। তো এখন আমরা যাব, ফুয়েল লোড করবো আমাদের টাঙ্কিতে। আর আমরা ফুয়েল লোড করব হচ্ছে মডার্নের পাশেই। এই ফুয়েল পাম্পটার নাম আমার আসলে জানা নাই। তো এখন ফুয়েল লোড করা সবার অলমোস্ট কমপ্লিট। আমরা ধীরে ধীরে এখন বের হব।
কি অবস্থা ভাইয়া? এই তো
আমার অনুভূতি ঘুমে ধরছে ভাই, ঘুমায় না রে, এটাই আমার অনুভূতি।
ঘুমায় নাই। আচ্ছা ভাইয়া, আপনার তো ফার্স্ট টাইম আমাদের সাথে না ট্যুরে, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ। ফার্স্ট অফ অল আমি তৌফিকুল ইসলাম, আমি এই বাইকার্স গ্রুপে নতুন জয়েন করেছি। আজকে আমার প্রথম ট্যুর আপনাদের সাথে। আশা রাখি ভালো হবে ট্যুরটা।
ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। বড় ভাই? হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া? কি ভাই,
অনেকদিন পরে,
অনেকদিন পর। এই লোকটা কে? আপনার নামটা কি ভাইয়া?
কোন লোক?
আপনার নাম কি?
কে জানি তুমি?
হ্যাঁ, যারা আপনারা চিনি না।
কে জানি তুমি? তোমাকে আমি চিনি আমি?
হ্যাঁ, কি অবস্থা ভাইয়া রিফাত, কেমন এনজয় করতেছ আজকে? তোমার অনেক দিন পর পাইলাম ট্যুরে আমি।
হ্যাঁ,
ভাইয়া কি অবস্থা?
ফাইনালি আমি তুমি আমার লাগে ট্যুর দিতে।
<laughs> এক্স্যাক্টলি। তো ভাইয়া কি অবস্থা? ফার্স্ট টাইম আমাদের সাথে না? 0709। হ্যাঁ, জি, বাইকার অফ 0709। আয় হায় হায় হায়, আমার পিলিয়ন রিতে আমি লই নাই ভাইয়া। কি অবস্থা ভাইয়া? আপনার ইন্টারভিউটা জোস ছিল ওই দিনকার, ফুল রাখছি। এই ব্লগ দেখছেন না?
হ্যাঁ, ফাইন হয়েছে, অ্যাটিটিউডটা ফাইন হয়েছে।
জোস। আপনি যেমন কইছেন মনে হইতাছিল যে ভাইয়া কোনো ভাষ্যকার কইতাছে, সেলিব্রিটির লগে আমি কথা কইতাছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি জানি আপনার, আমি উজ্জ্বলাইছি, এখান থেকে আমি উঠাইছি।
নামাজ পড়ে ঘুমাইতে হবে ভাইয়া।
আমাকে প্রাণ প্রিয় বড় ভাই হাসান ভাই, management director of Narayanganj biker.
Video কি চলতেছে?
Yes yes, সব উঠাই দিব।
উঠছি 6টা বাজে।
ভাই উঠেন, ভাই উঠেন।
সমাবেশের আগেই যাওয়া লাগবে, তাই গান শুনতে শুনতে আমরা এনজয় করতে করতে রাইড করা শুরু করলাম। আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে, অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে ফেলবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো চলুন যাওয়া যাক। আমরা সবসময় ট্যুরের ক্ষেত্রে একটা জিনিস ফলো করি, যেটা হচ্ছে আমাদের গ্রুপের বড় ভাইদের গাইডলাইন, চেইন অফ কমান্ড। তাই হচ্ছে একটা সিরিয়াল মেনটেন করে আমরা বাইক রাইড করি। রুলস সবসময় রুলস ব্রেক করা যাবে না। আপনারাও যদি সব রুলস মেনটেন করে বাইক রাইড করেন গ্রুপ ট্যুরের ক্ষেত্রে, আশা করা যায় আপনারাও কোনো দুর্ঘটনার সম্মুখীন হবেন না। আমাদের ট্যুর লিডার রিপন ভাই, সে সবার রুল এবং হচ্ছে চেইন অফ কমান্ড, তারপরে হচ্ছে কার সিরিয়াল কোথায়, কে কোন জায়গায় রাইড করবে, কে মার্শাল থাকবে, কে সুইপার থাকবে, সব কিছু হচ্ছে সে মেনটেন করে দিল। এখন আমরা ঠিক এক লাইন মেনটেন করে হচ্ছে বাইক রাইড করতেছি। ভাই পিছনের রোডগুলো খুব বাজে ছিল, তাই আমি শ্যুট নেই নাই। তো চলে আসছি মুক্তারপুর ব্রিজ। মুক্তারপুর ব্রিজে হচ্ছে টোল দিব, দেন আবার রাইড করা শুরু করব। টোল দেওয়া কমপ্লিট, এখন যাব হচ্ছে সরিষার তেলের পরোটা খাবো। আমরা কেউই ব্রেকফাস্ট করি নাই, তো সবাই প্ল্যান করছি যে মুন্সিগঞ্জের সরিষার তেলের পরোটা খাবো আর ডিম ভাজা খাবো। তো চলুন সামনে আগাই। তো আমরা চলে আসছি, প্রায় 11টা বাজে। আমরা জানি না যে 18 জনের খাবার পাওয়া যাবে কিনা, দেখি।
আজকে কপালে নাই, কিন্তু ভাই আমি এটা খাইছি বুঝছেন, এই জায়গার এই সরষের তেলে ভাজা পরোটা আমার ভালো লাগে নাই, মানে খাওয়ার মতো, মানে যে মানুষ বলে অনেক বিখ্যাত এরকম কিছু না।
না, আমরা যে রেগুলার নাস্তা করি ভালো, আমরা তো নাস্তা করলে ভালো ঠিক না, মানে রেগুলার নাস্তা যে করি এর চেয়ে থেকে ব্যতিক্রম কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় আজকে রিজিকে ছিল না, আমরা পাই নাই, ইনশাল্লাহ আরেকদিন পাবো। তবে পার্সোনালি আমার এই সরিষার তেলের পরোটাটা ভালো লাগে না। কে কে এই মুন্সিগঞ্জের সরিষার তেলের পরোটা খাইছেন জানাবেন।
পরোটা মরোটা সরষের তেল না, পরোটা মরোটা তোমার সয়াবিন তেলটাই ভালো, ভালো লাগে।
হ্যাঁ, এই কালবাটগুলো ভালো লাগে, এই যে এগুলো।
কি বলে হাতিমারা যে এই জায়গাটার নাম, এই জায়গায় আমরা সকালের ব্রেকফাস্টটা করব, তারপরে আমরা আবার রওনা হব মুন্সিগঞ্জের দিকে, ইফতেখার ভাইদের বাসায়। তো মাঠটা খুব সুন্দর, আবার কৃষ্ণচূড়া ফুল জোস। হাতিমারা রোডটা কোন দিকে?
সুজা যায় ডাইনে, সুজা যায় ডাইনে।
চলে আসছি আমরা হাতিমারা, নাকি ভাই অন্য কিছু?
আচ্ছা, আসলে প্রথম বিষয়টা হচ্ছে আজকের প্ল্যানটা আসলে হুটহাট, সবাইকে বা আমাদের পেজে অ্যানাউন্সমেন্ট করা হয় নাই, এটার জন্য দুঃখিত। কালকে রাতেই প্ল্যান হয়েছে, হুট করে আমরা চলে আসছি। তো আজকের প্ল্যান হচ্ছে আমরা এখন আছি হাতিমারাতে, সকাল বাজে 10টা। এখান থেকে যাচ্ছি ভাঙ্গা। ভাঙ্গাতে একটু শ্যুট করব বা ঘোরাফেরা করে ওইখান থেকে ব্যাক করব আমার বাড়িতে লৌহজংয়ে। তো আজকে রাতে ওইখানে স্টে করব ইনশাল্লাহ। কালকে দুপুরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে রওনা হবো নারায়ণগঞ্জের উদ্দেশ্যে।
তো নারায়ণগঞ্জ বাইকার্সের অ্যাডমিন মাহমুদ ভাইয়ের কাছে জানতে চাই যে আমাদের আজকে ট্যুর নিয়ে কি বলতে চাই এবং আজকে হচ্ছে পহেলা মে, পহেলা মে নিয়ে ভাই আপনি যদি কিছু বলতেন।
Thank you. আমি মাহমুদ হাসান, নারায়ণগঞ্জ বাইকার্স এর অ্যাডমিন। আজকে আমরা আমাদের মেম্বারদেরকে সবাইকে নিয়ে আমরা একটি ছোট্ট একটি ডে ট্যুরের একটি আয়োজন করছি। এটা অবশ্য ডে ট্যুর না, আমরা আমাদের আরেকজন অ্যাডমিন যে বিকি ভাই, তো বিকি ভাইয়ের বাসায় আমরা এখানে স্টে করবো। সেখানে তার একটি রিসোর্ট আছে, রিসোর্ট আমরা স্টে করবো। আর এখানে আমরা আমাদের পুরনো মেম্বার এবং নতুন মেম্বার আমরা যারা আছি আমরা সবাই মিলে আমরা এই ট্যুরটা সম্পন্ন করবো ইনশাল্লাহ। আর আজকে হচ্ছে একটি মহান একটি ডে, মহান একটি দিন, এই কারণেই বলবো এটা একটা মানে শ্রমিক দিবস। আমি নিজে একজন শ্রমিক, আমরা যারা শ্রমিক, হ্যাঁ, সবাইকে আমি শুভকামনা জানাচ্ছি। এই দিনটি আমরা আসলে বন্ধ পেয়েছি। আর শ্রমিক দিবস সম্বন্ধে আমরা তো সবাই এই বিষয়টা আমরা সবাই অবগত, আমরা সবাই জানি, ঠিক আছে। তো এই দিনটি আমরা উদযাপন করবো এবং মেমোরেবল করার জন্য আমরা আসলে নারায়ণগঞ্জ বাইকার্স এই ট্যুরটা অ্যারেঞ্জ করেছি আমরা।
ধন্যবাদ ভাই আপনাকে। আজকে আমার বন্ধু রিফাত, ওর কাছ থেকে ট্যুর সম্পর্কে কিছু জানতে চাই না, জানতে চাই তার বিবাহিত জীবন সম্পর্কে। ভাইয়া বলো।
কি বলবো, আলহামদুলিল্লাহ খুব শান্তিতে যাচ্ছে, এটা নিয়ে কোনো প্যারা নাই, যে কোনো প্যারা দিচ্ছে এরকম না। বাট একটা জিনিস নিয়েই থাকে প্রত্যেকটা মেয়েরই যে জিনিসটা নিয়ে সমস্যা থাকে সেটা হচ্ছে 10টার ভিতরে বাসায় আসতে হবে। তো মেয়েদেরকে বলি যে কেন ভাই 10টার ভিতরে বাসায় আসতে হবে, মানুষের তো কাজ থাকে, আড্ডা থাকে, সবাই আড্ডাটা দিবে, কাজ করবে, আস্তে আস্তে 11টা 12টা বাজতেই পারে।
খেলার বয়সে যখন বিয়া করে এমন হইব।
বড় ভাইয়া।
হ্যাঁ ভাই,
আগে গিলা লন তারপরে কথা কন। কি খাইতেছেন?
হ্যাঁ, পরোটা সবজি।
আপনার ফ্যানদের জন্য কিছু একটা বলেন।
কি বলবো, আইসি এক জায়গায় খাইতে, ওখানে কিসমতে নাই, এখন আর এক জায়গায় খাইতেছি। তবে খাবারটা ভালো।
ভালো?
হ্যাঁ ভালো।
কি অবস্থা আপনার?
হ্যাঁ, ইফতেখার ভাই চাচার সাথে আজকে দেখা করব। আমরা আমাদের অনেক কথাবার্তা আছে। আমরা আগে বলে এসেছিলাম যে হ্যাঁ ভাইয়ের সাথে চাচুর সাথে অনেকদিন ধরে দেখা হয় না। ঠিক আছে
ভাই, এদিকে দাঁড়ো দাঁড়ো, আরেকটা জিনিস আমি বলি। এই যে সেই ব্যক্তি যার জন্য আমাদের ট্যুরে আজকে লেট হয়েছে, তার মেকআপ করতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে।
না
আমরা 8টা বাজে টাইম দিয়েছি ভাই, মেকআপ করতে করতে প্রায়
এটা বলা দরকার ছিল না,
ইজ্জত মাইরা লাভ নাই ভাই, বড় ভাই
10টার দিকে আসছে।
এটা বলা দরকার।
এক্সপেরিয়েন্সটা বলেন আপনার।
আচ্ছা, সেই অবশেষে সেই কাঙ্ক্ষিত ট্যুর, মানে আমার জন্য স্পেশাল এই কারণে যে নারায়ণগঞ্জ বাইকার্সের এখন পর্যন্ত গত এক বছরের প্রত্যেকটা ট্যুর আমি মিস করছি। এক বছর পরে, 1 থেকে 1.5 বছর পরে আমি ফাইনালি তো নারায়ণগঞ্জ বাইকার্সের সাথে আবার ট্যুর দিচ্ছি। এটা আমার জন্য খুব special. Hopefully together will have a good time.
যাবে আমার বন্ধু, ওর কিন্তু বিয়ে হয় নাই, ওর ছোট ভাইয়ের বিয়ে হয়ে গেছে।
জি ভাই বলো। সমস্যা নাই, আমরা বিয়ে করব। আগে আমরা নিজেরা সেটেল হলে কি অল্প বয়সে বিয়ে করবেন না আগে নিজে সেটেল হবেন তারপর?
খেলার বয়সে কেউ বিয়ে করো না।
হ্যাঁ সেটাই। আর তুমি তো অলওয়েজ খেলো,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো তুমি বিয়েটা না করলে।
Skip skip.
তো আবারও রওনা হয়ে গেলাম ব্রেকফাস্ট শেষ করার পর। তো আরে ওয়েট, হ্যাঁ চলে যাই এখন। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন সামনে আগাই। ভাই, যারা ঢাকা সিটিতে রাইড করতে করতে অভ্যস্ত তারা হুট করে গ্রামে চলে আসলে অবশ্যই অনেক সাবধানে রাইড করবেন। কেন বললাম, কারণ এই যে হুট করে দেখবেন ওভারটেক করার সময় মানে আপনাকে উড়ায় ফেলতে পারে যদি একটু অসচেতন থাকেন আপনি। তো বি কেয়ারফুল গাইস। যেই যাই বলেন ভাই, আমার হাইওয়েও পছন্দ আর গ্রামের রোড তার থেকেও বেশি পছন্দ। আবার একটু সেফলি রাইড করতে হয় গ্রামের রোড, তাও ভাল লাগে। যেমন রিক্সা, অটো, সিএনজি এইগুলো তো আছে ভাই, টেসলা কোম্পানি। যাই হোক, যারা গ্রামে রাইড করবেন, ফার্স্ট টাইম রাইড করতেছেন, তারা অবশ্যই একটু কেয়ারফুল হয়ে রাইড করবেন। আশা করি আপনাদের আর প্রবলেম হবে না। তো চলুন সামনে আগাই। চলে আসছি মাওয়া জিপিতে। অনেকে এই মাওয়া ভাঙা এগুলোর জিপি দিয়া প্রমোট করে, হ্যাঁ, তো আমরা আবার স্পিডিং প্রমোট করি না, বাট আমরা একটু রাইড এনজয় করব। তো চলুন আপনারা।
তো আমরা পদ্মা সেতুর খুব কাছাকাছি চলে আসছি, এখন বাইক নিয়ে হচ্ছে পদ্মা সেতুর রোডে চলে যাব। তো পদ্মা সেতুতে এই ফার্স্ট টাইম আমার বাইক নিয়ে ওঠা।
আইসে আর আইসে। সিগন্যাল পরে দিছে ভাই, বুঝছেন, আগে মোটর দিছে, আমি মনে করছি সামনে যাবো। পদ্মা সেতু টোল প্লাজা।
পদ্মা সেতুর টোল দেওয়া শেষ, এখন আমরা সামনে একটু সাইড করব, ফটো শুট করবো কিছু, ভিডিও শুট নিব কিছু, দেন আবার রওনা দিব।
ও মাই গড, কৃষ্ণচূড়া ফুল। পদ্মা সেতুতে চলে আসছি আমরা নারায়ণগঞ্জ বাইকার টিম। তো এই হচ্ছে আমাদের বাইকার্সরা সবাই আছে এই জায়গায়। ভাইয়া আপনি কি বলতে চান? আপনারা তো পাই নাই, ম্যানেজমেন্টের দায়িত্বে একেবারে ব্যস্ত।
আমি হ্যাঁ, আমি ম্যানেজমেন্ট নিয়ে বরাবরই ব্যস্ত থাকি। আমার আসলে কি বলবো, হ্যাঁ আমি ব্যাপার হচ্ছে বেয়াদবি করলে আমি
হাসান ভাইয়া, এ ব্রো, এ হ্যান্ডসাম বয়, সব সময় মেকআপ থাকবে তার ফেসে।
That's not true.
এই যে আমাদের নারায়ণগঞ্জ বাইকার্সের অ্যাডমিন আশিক ভাই। আশিক ভাইয়া, কি অবস্থা? আপনার সাথে এই ফার্স্ট টাইম ট্যুরে বেরোইছি আমি।
Thank you অভি, তোমাদের সবার সাথে বেরোতে পেরে অনেকদিন পরে আমারও অনেক ভালো লাগতেছে।
আশিক ভাইয়ের কাছে আমি একদিন পড়ছি, তার মানে এখন থেকে আশিক ভাই আমার টিচার।
কি ছবি?
এই যে আমার বন্ধু, বিবাহিত পুরুষ, যে ছেলে খেলার বয়সে বিয়ে করে ফেলেছে, এই আমার বন্ধু রিফাত। এ কি খুশি, I I, O my god, कौन है ये भैया?
Big brother.
Big brother. Okay, আমরা এখন রওনা দিব হচ্ছে ভাঙার দিকে, তো চলুন যাওয়া যাক।
তুমি ওই সাইডের ক্যামেরা ধরো, আমি এই সাইডের ক্যামেরা ধরো।
ওঠো।
Narayanganj Bikers এখন ভাঙ্গা ঘুরতে আসছে। প্রায় ভাঙ্গা পার হয়ে আমরা প্রায় ফরিদপুরের খুব কাছাকাছি চলে আসছি। এই যে এ হচ্ছে প্রায় ফরিদপুরের কাছাকাছি আমরা চলে আসছি। একটা টি ব্রেক নিচ্ছি। টি ব্রেক নেওয়া শেষে হচ্ছে আমরা চলে যাব আবার মুন্সিগঞ্জের দিকে, ইফতেখার ভাইয়ের বাসায়। তো এই হচ্ছে আমাদের টিম মেম্বাররা, আমাদের বাইকগুলো। অস্থির টানা টানছি এই রোডে, অস্থির। কেমন টানলাম ভাইয়া?
আমি 112, 13, 14, 15।
ভাই আপনি কত?
তোমার গাড়ি তো যত টানো না কথা না ভাই, তোমার তো কচ্ছপ গাড়ি, সর্বোচ্চ
না তারপরে উঠবে।
হাঁপানি গাড়ি ভাই, হাঁপানি গাড়ি।
কি কও, তোমারটা 115 উঠলাম, আমারটা 155 উঠলাম। কথা
অবশ্যই আমি তো মনে হয় যে এমটি অবশ্যই টান উঠবে কিন্তু
আপনি কি করলেন এমটি নিয়া?
কি আর করবো ভাই, আমার মাত্র 127।
আপনার খাওয়া নাই, খাওয়া নাই, খাওয়া নাই, খাওয়া নাই।
হতাশ।
কত উঠাইছেন?
115।
115?
না, হ্যাঁ, 115-র উপর আর উঠাতে পারি নাই, চেষ্টা করছিলাম।
আচ্ছা ঠিক আছে। হাসান ভাই কত উঠাইছেন?
104।
104। Oh my God, oh my God.
Yes.
Ripon ভাইয়া কত উঠাইছেন?
113।
113।
114।
ভাইয়া কত?
127।
27। ভাইয়া 21।
21।
আশিক ভাইয়া তো রাইড করে নাই।
আমার গাড়ি নাই, আমি গরিব।
আমি বলতে পারি না আমি কত উঠাইছি।
তাহলে তুমি এখন খাও চা কফি কি খাই।
অবশ্যই। আমরা ফাইনালি ইফতেখার ভাইয়ের বাসায় চলে আসছি। এই হচ্ছে ইফতেখার ভাইয়ের বাসা, আর ওই হচ্ছে আমাদের গ্রুপ মেম্বাররা সবাই। এই জায়গায় হচ্ছে আজকে রাত স্টে করব, দেন হচ্ছে কালকে চলে যাব আমরা। গাছে আম আছে, উফ অস্থির, আম খাবো এখন। দুপুর লাঞ্চ করবো আমরা। লাঞ্চ করার কথা ছিল মাওয়াতে, বাট আমরা চলে আসলাম কারণ দেরি করতে চাচ্ছিলাম না আর।
করে উচিত। আর নারায়ণগঞ্জে অবশ্যই এটা ফলো করা সবচেয়ে বেশি, যে কীভাবে বিগিনার কে থাকবে, লাস্টে কে থাকবে, মিডলে কে থাকবে, মাস্টার কে থাকবে। হ্যাঁ, খুব আমি আজকে তো প্রথম রাইড হিসাবে খুব এনজয় করেছি। ইনশাল্লাহ নেক্সট টাইমে ট্যুর অবশ্যই করবো ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে ইফতেখার ভাইয়ের বাসার বাহিরের সাইড। এখন উপরের দিকে উঠবো, দেখি ভিতরে যাই, সবাইকে দেখাই। এই হচ্ছে ভাইয়ের বাসা, সবাই রেস্ট নিতেছে আর কিছু বড় ভাইরা কাজ করতেছে। হাসান ভাইয়া, কি অবস্থা ভাইয়া, কেমন লাগতেছে এই বাড়িটা?
হ্যাঁ, খুবই চমৎকার লাগতেছে। আর বাসাটা হচ্ছে খুবই চমৎকার, নাইস এনভায়রনমেন্ট। একটু গরম এখন, এটা হচ্ছে মানে দুপুরের রোদের
ইংলিশে বলেন ভাইয়া, ইংলিশে বলেন,
দুপুরে রোদের কারণে আর কি। আর হচ্ছে যে ক্লিনিং এর কাজ চলতেছে,
Only English.
Cleaning is going on and everybody is relaxing right now. And after the relaxation, we will go to the river for shower and then we'll have our lunch, inshallah. Thank you, bro.
এই জায়গা হচ্ছে ইফতেখার ভাইয়ের বাসায়, সে নিজে হচ্ছে ঝাড়ু পোছা সবকিছুই করতেছে, সাথে হেল্প করতেছে হচ্ছে আমাদের আরেক বড় ভাই বাবু ভাই অ্যান্ড আশিক ভাই। এই জায়গায় হচ্ছে এক রুম, এই যে আমাদের বড় ভাইরা এই জায়গায় হচ্ছে রেস্ট নিতেছে। এই যে এক রুম, এই রুমে হচ্ছে আরো অন্যান্য বড় ভাইরা চেঞ্জ করতেছে। যাই হোক, আর এইদিকে হচ্ছে সব লেট ক্যামেরা দিছে। এই যে লেডি কিলার।
আপনার পালা ভাই, আমার তো অবস্থা খুব খারাপ ভাই। সুন্দর লাগতেছে কাজ করলাম, পরিষ্কার পরিষ্কার করলাম আর কি। তবে আজকে একটা কষ্ট দিচ্ছি ভাইদের, আসলে অনেক গরম গ্রামের ভিতরে, আর আনফর্চুনেটলি মোটরটা নষ্ট হয়ে গেছে। ফরগেট it, আমি ট্রাই করতেছি সবকিছু ঠিকঠাক করার, আর যাতে ভাইদের ঠিকমতো আপ্যায়ন করতে পারি। আসছে ফার্স্ট টাইম বাসায় আসছে। Okay, thank you.
R Narayanganj বাইকার্সের পক্ষ থেকে ইফতেখার ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
আমি তো ভাবতেছিলাম রাস্তাতে আম চুরি করবো, কিন্তু কি আর কম সে ভাবতেছি কি করবো। রাস্তা মনে করে যে কটা গাছ পাইতাম প্রত্যেকটা একটা দুইটা করে চুরি করে লইতাম, দেখতাম সবগুলি স্বাদ করে কমায়।
এই হচ্ছে ভাইয়াদের দোচালা ঘর, দোলনা আছে, এর পিছনে হচ্ছে সুইমিং পুলও আছে। Thank you এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। হ্যাঁ, এই ঘরটা আজকে ঢুকে দেখাতে পারলাম না because of আমরা এখন বের হচ্ছি, পরে দেখাবো এই ঘরে ঢুকে। এই যে পিছনে হচ্ছে সুইমিং পুল।
করতে পারতাম বাট তেরো হয়ে যাবো, এটা করতে পরিষ্কার করতে।
হ্যাঁ, এটা পরিষ্কার করতে হচ্ছে অনেক প্যারা হয়ে যাবে। আর এই জায়গা থেকে তো ভাইয়া, হ্যাঁ বড় ভাইরা ফালাই দিলে উঠতে পারবো না ভাইয়া সিঁড়ি ছাড়া। তো যাওয়া যাক লাঞ্চ করতে। এই জায়গায় সবাই আইসক্রিম খাচ্ছে, এক একজন দুইটা তিনটা যে জয়টা খাইতে পারে।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, স্বাদ।
রিফাত।
বলো।
কয় নাম্বার সিরিয়াল তোমার?
কিসের আইসক্রিমের? ফার্স্টটা শেষ করে যে দ্বিতীয়টা খাইতাছি।
এটা মিছা কথা।
সিরিয়াসলি, এই যে বড়টা মেয়েটা।
পেট থেকে মনে হচ্ছে বেশি খাইতাছ।
তুমি মনে আরো বেশি খাইছো ভাইয়া। এটা খাইবা?
যে যে সাঁতার জানে না একটু বলে দিয়েন, কে কে সাঁতার জানে না। আর না বললাম কি যে জোকস অ্যাপার্ট, যে যে সাঁতার না জানে সেজন্য
শুনি না আবার।
বললাম যে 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 সাঁতার না জানে সেজন্য সবাইকে বলে দেয় যে আমি সাঁতার জানি না, তাহলে আমরা সবাই একটু এক্সট্রা কেয়ার করতে পারবো, ঠিক আছে?
অ্যাটেনশন প্লিজ, সবাই কি তাকান ভাইয়ের দিকে।
আচ্ছা আচ্ছা ভাই ব্রাদার সবাই এভরিওয়ান, এই যে জোকস অ্যাপার্ট, যে যে আমরা সাঁতার না জানি আমরা সবাই একটু বলে দেই যে আমরা সাঁতার জানি না, তাহলে সবাই এই, কি শুরু করবে?
আবার আবার সবাই দিকে তাকান। আবার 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 ইংলিশে ইংলিশে।
আচ্ছা আচ্ছা,
আমি সাঁতার জানি।
আমি সাঁতার জানি, আমি সাঁতার জানি, আমি ছোটবেলা থেকে সাঁতার জানি। হ্যাঁ, ছোটবেলা আমাদের পুকুরে অনেক সাঁতার কাটছি আমি। হ্যাঁ, পানি মাটির তলে ডুব দিয়া আমি কাদা নিয়ে আসতাম। মাছ ধরি নাই কখনো, সাপ ধরছিলাম একবার, আমার এক্সপিরিয়েন্স আছে।
আরো যে
আইসক্রিম খাবা?
এই যে দেখো একটু, দেখো এই যে হাসান তোমার চশমাটা লেগে গেছে। স্যার আপনি কি বলবেন স্যার, একটু বলেন স্যার।
ও তো বান্টন।
হ্যাঁ আচ্ছা, এই যে আমরা এখানে সবাই ঘুরতে ঘাটতে আসছি, ঠিক আছে?
ইংলিশে, অনলি ইংলিশ, ইংলিশ,
আমরা সবাই এখানে ঘুরতে আসছি, কেউ
অনলি ইংলিশ.
আচ্ছা, we are all here for fun and enjoyment. No one is going to blame each another, or no one is going to. এই বেটা, এগুলো কি? আমি জানি এগুলো কিছু আসবে না,
ইংরেজিতে কমো, I want to fuck him.
আপনি কি বলতে চান?
এগুলো কিছু তুমি দিবা না আমি জানি না, তারপরে আমি খারাপ কথা বলবো না, আমি
আমি দিব,
আমি দিব ভাইয়া,
ভিডিও অন করে খারাপ কথা বলবো না।
আমি দিব ভাই,
হাসান দিবে, তুই নিশ্চিন্তে বলতে পারিস।
আমি দিব ভাই, বলেন।
এইগুলা খারাপ কাজে ব্যবহার করবি তোরা, আমি জানি।
আশিক ভাই, আপনি কিছু বলতে চান?
না, আমি কিছু বলতে চাই না।
না না, আপনাকে লাগবে আজকে। বলো।
হাসান ভাই রাত্রেবেলা কইবো, বুঝছো?
না তোর না, আমার বন্ধু রে কমো। শোন ভাই, শুনেন আপনারা, শুনেন, এই যে আপনারা শুনেন, একটা আইসক্রিম খাই নাই। হ্যাঁ, মাঝখানে আমার এক বন্ধু, ওই বন্ধুর একটা জিনিস খুব পছন্দ, বুঝছেন তো? এই বন্ধুর এটা পছন্দ, আমি আমার কলিগের লগে শেয়ার করছি।
এগুলো সবাই জানে।
না না না, বন্ধু জানা না। তোর তুই কইলে তোর জিজ্ঞাসি, তোর কইছে গল্প আমি যা, তোর কইছে কেন পরে? হ্যাঁ কই
আমি জানি না ভাই, বলেন ভাই, বলেন বলেন ভাই, আমি জানি না, আমি জানি না, বলেন বলেন, আমি জানি না, আমি নিজে জানি না, তো লাভ হইব কি কোন?
ভাই। তো আমার ওই বন্ধুরে ফোন দিছি, আমি পাঁচটা কলিগরে নিছি, দাঁড় করাছি।
এই বেটা, তুই বড় অমানুষ একটা, যা।
আমার বন্ধু তোর গায়ে লাগবো কি লিগা? আমার বন্ধু বুঝবো।
আরে এদিকে ধর, এদিকে ধর।
ওরে জিজ্ঞাসি, এই এদিক ঘুরা,
আপনি কিছু
এ আপনার কিছু বলার আছে?
আশিক, তুমি যাও এখান থেকে, তোমার এখানে খুঁজে নাই কেউ।
এ হাসান ভাই, আপনি
আরে ভাই, আরে না, মজা বুঝিস তুই, তুই মজাই বুঝিস না।
আড্ডা শেষ করে আইসক্রিম খেয়ে এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। এই যে আমাদের টিম মেম্বাররা সবাই নদীর পাড় থেকে বের হয়ে যাচ্ছি এখন হোটেলের দিকে, ভাতের হোটেল। এই জায়গায় এক হোটেলের হ্যাঁ খাবার খুব মজা, তাই হচ্ছে এই হোটেলে যাচ্ছি। এই যে সেই কাঙ্ক্ষিত হোটেল, হোটেলের নাম হচ্ছে তানজিল ঘরোয়া হোটেল। ভিতরে খুব রাশ, যেহেতু খাবার মজা তাই হচ্ছে একটু রাশ বেশি, এটা হওয়াটাই স্বাভাবিক। হচ্ছে আমাদের টিম মেম্বাররা।
এই দেখো,
দিচ্ছি দিচ্ছি, কেমন লাগতেছে ভাইয়া? ঠিক আছে,
ঠিক আছে।
আজকে ফ্রাইডে, আজকে আমরা কিছু মেম্বার নারায়ণগঞ্জ বাইকার্সের তাদের ব্যক্তিগত কাজের জন্য হচ্ছে আমরা চলে যাচ্ছি। আর আমাদের কিছু সংখ্যক মেম্বার তারা যাবে হচ্ছে সন্ধ্যার দিকে বা রাতের দিকে। তো আজকে ট্যুরটা এই জায়গায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।